আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে প্রাইভেট সমস্যা হয় বা আমরা ব্যক্তিগত জীবনে সমস্যায় পড়ি বা যৌন সমস্যায় ভুগে থাকি, আমাদের মোটামুটি বলা যায় যে প্রায় 5টি বদ অভ্যাসের কারণে। তো don't mind বন্ধুরা, বদ অভ্যাসের কথা বললেও আপনারা হয়তো মন খারাপ করতে পারেন। তো আমি বলবো যে কিছু অভ্যাসের কারণে আমাদের মূলত এই প্রাইভেটগুলো সমস্যাগুলো দেখা দেয়। তো বন্ধুরা, উল্লেখযোগ্য সমস্যার মধ্যে হলো অলস জীবনযাপন। বিশেষ করে 5টি সমস্যার মধ্যে একটি হচ্ছে অলস জীবনযাপন করা, আরেকটি হচ্ছে দুশ্চিন্তা, এরপরে রয়েছে অধিক ওজন, ভেজাল খাবার গ্রহণ, ধূমপান বা মাদক সেবন। তো বন্ধুরা, মূলত এই 5টি অভ্যাসের কারণে আমাদের প্রাইভেট জীবনে বা দাম্পত্য জীবনে আমরা সমস্যাগ্রস্ত বা সমস্যার মধ্যে পড়ে যাচ্ছি। আমাদের প্রাইভেট সমস্যার কারণে আমাদের পারিবারিক বা স্বামী স্ত্রীর মধ্যে একটি মনোমালিন্য, একটি সমস্যা বা বলা চলে যে আমরা নিজেদেরকে সুখী করতে পারছি না। তো বন্ধুরা, প্রথম যে আমি যে কথাটি বলতে চাচ্ছি যে অলস জীবনযাপন। তো বন্ধুরা, এই অলস জীবনযাপনটা আমাদের বাচ্চা কাচ্চাদের থেকেই শুরু হচ্ছে, যে আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। তো আজকের এই শিশু আগামী দিনে অনেক মেধাবী হয়ে গড়ে উঠবে, অনেক বড় ডিগ্রিধারী হবে, এ নিয়ে তো আমাদের বেশ পিতামাতার অনেক চিন্তা রয়েছে। কিন্তু আমার এই সন্তান দাম্পত্য জীবনেও বেশ সুখী হোক, আমরা কিন্তু এই চিন্তাটা অনেকাংশেই করি না। আপনাদের কাছে মনে হবে যে মনে হয় আমার কাছে থেকে আজকে প্রথম এই কথাটা আপনারা শুনছেন যে আজকের শিশুর আগামী দিনের দাম্পত্য জীবনে সুখী হওয়ার জন্য পিতামাতাকেই সচেতন হতে হবে। জি, অবশ্যই পিতামাতাকেই সচেতন হতে হবে। তো বন্ধুরা, কিভাবে আজকে আমার সন্তান হাঁটা শিখেছে, চলতে শিখেছে, বুঝতে শিখেছে, তো এই ছোট বয়সে যখন তার হেসে খেলে দৌড়াদৌড়ি করে চলার কথা, সেখানে সে স্মার্টফোন নিয়ে প্রতিনিয়ত গেমস খেলছে, বিভিন্ন কাজ করছে, বিভিন্ন বিনোদনে সে ব্যস্ত। তো সে বসে থেকে অলসভাবে সময় কাটাতে কাটাতে সে ছোট বয়সেই মুটিয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, যদি ছেলেপেলে দৌড়াদৌড়ি খেলাধুলো করতে থাকে তখন সমস্ত শরীর তার মজবুত এবং সুঠাম হয়ে গড়ে ওঠে, তার শরীরের রক্ত সঞ্চালন অনেক বেড়ে যায়, হার্ট ভালো থাকে। তো দেখুন, হার্টের কথায় এসে একটা কথা বলতে চাই যে আমাদের হার্ট অ্যাটাক কেন হয়? যে আমাদের শিরা ও উপশিরাগুলো যেটা হার্টের সাথে সংযুক্ত, অধিক সংকোচন অথবা চর্বি জমার ফলে এখানে পর্যাপ্ত রক্ত সঞ্চালন হয় না, বিধায় একসময় হার্ট অ্যাটাক হয়, বুকে ব্যথা অনুভব হয়। তো সেম একই বিষয় আমাদের রক্ত সঞ্চালন, আমাদের যে প্রাইভেট অঙ্গটি রয়েছে এটি তো অসংখ্য স্নায়ু দ্বারা গঠিত, অনেক মানে প্রচুর পরিমাণে শিরায়ের ভিতর দিয়ে প্রবেশ করে প্রচুর রক্ত সঞ্চালন হয়। কোনো হাড় না থাকা সত্ত্বেও এটি অনেক শক্ত হয়। কেন হয়? কারণ প্রচুর রক্ত সঞ্চালনের ফলে। তো আপনার সন্তান ছোটোবেলা থেকেই যদি এরকম হাঁটাচলা না করে, ফলে তার এই শিরা উপশিরাগুলো ছোটোবেলা থেকেই চর্বিযুক্ত হচ্ছে। এরপরে এই স্মার্টফোনের বিনোদনের ফলে বিভিন্ন এটা সেটা দেখে সে হস্তমৈথুনে অভ্যাস হচ্ছে যখন বালেগ হওয়ার পরে, তো ছোটোবেলা থেকে সে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কিন্তু খেলাধুলা না করার কারণে পর্যাপ্ত রক্ত সঞ্চালন না হওয়ার ফলে এটা কিন্তু রিপেয়ারিং হচ্ছে না। আর যুবকদেরকেও দেখছি তারা খেলাধুলা বন্ধ করে দিয়ে এই স্মার্টফোন নিয়ে বসে আছে, ফলে তার শরীর বেশ স্থূল, বেশ ওজন বা বেশি ভারী হয়ে যাচ্ছে। এতে করে তার প্রাইভেট এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। এর সাথেই বলবো অধিক ওজন, অধিক পরিমাণে ক্যালোরি গ্রহণ করার ফলে আমরা বেশ মুটিয়ে যাচ্ছি, আর অধিক ওজনও আমাদের দাম্পত্য জীবনের জন্য একটি হুমকি। তো বন্ধুরা, আবার বলবেন যে একটু কম ওজন হলে কি ভালো হয়? না, উচ্চতার সাথে যেন ওজনের একটু সামঞ্জস্য থাকে, কম ওজনও ভালো নয়, এটি দাম্পত্য জীবনের জন্য হুমকি। এই জন্য কীভাবে আমার উচ্চতার সাথে ওজনটা সঠিক এবং স্বাভাবিক থাকে, এদিকে আপনাকে আমাকে খেয়াল রাখতে হবে। তৃতীয় বিষয়টি হচ্ছে দুশ্চিন্তা। এই দুশ্চিন্তা আমাদের জীবনে এমনভাবে জেঁকে বসেছে যেন আমাদের জীবন সঙ্গিনী বা আমাদের স্ত্রী আমাদের সঙ্গিনী নয়, দুশ্চিন্তাই আমাদের জীবনের সঙ্গিনী হয়ে গিয়েছে, যেন উঠতে বসতে শুধু দুশ্চিন্তা। দেখুন, একটা যুবক তার অনেক লেখাপড়া করেছে, চাকরি নেই, সে ব্যবসা করতে পারছে না, আবার যে চাকরি করছে তার মানে সংসার চালানোর দায়, বিভিন্ন চিন্তা তাকে ঘিরে ধরে, অফিস কিভাবে চালাবে, সঠিকভাবে চলছে কি না, বিভিন্ন দুশ্চিন্তার ফলে আলটিমেটলি আপনি ইরেকটাইল ডিসফাংশনে আক্রান্ত হয়ে যাচ্ছেন। অর্থনৈতিক সমস্যায় তো রয়েছেই, তো এই দুশ্চিন্তার ফলে কিন্তু আপনার ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে। আর এই ইরেকটাইল ডিসফাংশন যদি অনেকাংশে কাবার হয়েও যায়, অধিক দুশ্চিন্তার ফলে প্রিমেচিউর ইজাকুলেশনও এসে যাবে, যে অসময়ে বীর্যপাত এটা হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এই দুশ্চিন্তা থেকে মুক্ত থাকতে হবে, ফ্রেশ থাকতে হবে। আর আরেকটি হচ্ছে ভেজাল খাবার পরিহার করা। যতদূর সম্ভব আমাদের খাবার যেন একটু পরিচ্ছন্ন হয়, নিজেরাদের উৎপাদিত খাবার অথবা আশেপাশে থেকে সংগ্রহকৃত খাবার, যেখানে আমার মনে হয় অধিক কীটনাশক ব্যবহার করা হচ্ছে না, এমন খাবার গ্রহণ করার দিকে বেশ খেয়াল রাখতে হবে। মাছ খাচ্ছেন, এই মাছটি যেন আপনার পাশের নদী, নালা, ডোবায় থেকে উত্তোলনকৃত মাছ, ওখান থেকে ধরা মাছ, এগুলো খেলে দেখা যাবে যে আপনার এই প্রাইভেট সমস্যাগুলো দেখা দিবে না। কারণ আজকে 30-32 বয়সে, 30-32 বছরের যুবকরাও বলছে আমাদের এই প্রাইভেট এই সমস্যা সেই সমস্যা। এর অনেকাংশ এক্ষেত্রে দায়ী হচ্ছে ভেজাল খাবার। আর বন্ধুরা, আর একটি শেষ যেটি, সেটি হচ্ছে ধূমপান এবং মাদক সেবন। তো বন্ধুরা, ধূমপান বা মাদক সেবন করা আর ওয়ান টাইম ঔষধ ব্যবহার করা প্রায় সেম। এটি প্রায় অ্যান্টিবায়োটিকের মতো। অ্যান্টিবায়োটিক যেরকম শরীরে অধিক গ্রহণ করার ফলে একটা সময় এই অ্যান্টিবায়োটিক শরীরের কার্যক্ষমতা হারিয়ে ফেলে, ঠিক অধিক ধূমপান, অধিক মাদক গ্রহণ করার ফলে আমাদের এই প্রাইভেট সমস্যাগুলো দেখা দেয়, ইরেকটাইল ডিসফাংশন, প্রিমেচিউর ইজাকুলেশন। তো বন্ধুরা, এই অভ্যাসগুলো আমাদেরকে ত্যাগ করতে হবে, যে কোনোভাবে ত্যাগ করতে হবে। তো বন্ধুরা, এবার এগুলো থেকে উত্তরণের জন্য আপনাকে এগুলো তো পরিহার করতেই হবে। সেই ক্ষেত্রে আমি পাশাপাশি কিছু খাবারের কথা বলবো, যেগুলোর দ্বারা আপনার এগুলো কাভার হয়ে যাবে। আর এজন্য আমি দুটো খাবার সাজেস্ট করব। একটি হচ্ছে কাঠবাদাম, আর একটি হচ্ছে পেস্তা বাদাম। এগুলো ফুসফুসকে পরিষ্কার করে, পর্যাপ্ত ক্যালসিয়াম যোগায়, শুক্রকে গাঢ় করে। তো বন্ধুরা, এবং সেই ক্ষেত্রে হার্টকে সুস্থ এবং সবল রাখে। তো বন্ধুরা, আপনারা কাঠবাদাম এবং পেস্তা বাদাম এটি রাত্রিতে ভিজিয়ে রেখে সকালে খাবেন। তো সর্বোচ্চ শুরু করবেন 4টি দিয়ে, 4 পিস মাত্র।
আর এটি খালি পেটেও খেতে পারেন, ভরা পেটেও খেতে পারেন। দিন রাত্রি 24 ঘন্টার মধ্যে সর্বোচ্চ 8টি পেস্তা বাদাম অথবা 8টি কাঠবাদাম খেতে পারেন, এর বেশি খাবেন না। তো বন্ধুরা, ভিডিওটি বড় হয়ে যাবে বিধায় এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আপনাদের মূল্যবান মতামতগুলোকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।